আমার আর্টিস্টরা এরা একদম নিতান্ত নিরীহ মানুষ, তারা টাকার বিনিময়ে কাজ করে, তারা চায় সুন্দর কাজ করার জন্য, বাংলাদেশে যে কাজগুলো করে থাকে বাংলাদেশের মতো করে প্রেজেন্ট করে। আমি চাইলে একটা মেয়েকে বলতে পারি না যে আপনার ড্রেসটা চেঞ্জ করে আসেন, কেউই বলতে পারে না এটা। তা আমার মনে হয় এটা দৃষ্টিকটু হলেও এটা অনেক সময় এগুলো অনেকের মেনে নেওয়া উচিত, because আসলে একটা নারী তার নিজের ব্যক্তিত্ব, নিজের পার্সোনালিটির উপর নির্ভর করে তার ড্রেস আপ, তার গেট আপ। সেক্ষেত্রে আমরা অনেকে অনেক কিছু বলতে পারি না। আর আপনি যদি বলেন যে তাদেরকে উকিল নোটিশ পাঠানো হয়েছে, এটা একদম অহেতুক। তাই যদি হয় তাহলে আপনার বাসায় ডিশের চ্যানেলে এইচবিও চলতেছে, যেখানে এই হিসাবে টু এক্স চলে অনেক সময় রাতে, স্টার স্টার মুভিজ থেকে শুরু করে আরও চায়না, কোরিয়ান, জাপানিজ অনেক মুভি চলতেছে। আপনারা তথ্য মন্ত্রণালয় সেটার জন্য আবেদন কেন করেন না? তথ্য মন্ত্রণালয় সেটাকে বাদী মানে ইয়ে করে বিবাদী করে ইয়ে বাদী করে আপনারা কেন সেটাকে একটা অ্যাপ্লিকেশন করেন না? কেন উকিল নোটিশ পাঠান না? কেন এই চ্যানেলগুলো বন্ধ করতে বলেন না? এগুলো আমার কাছে মনে হয় একদম অহেতুক, এছাড়া কোনো কিছু না।
ভাই, মিশা ভাইয়ের নামে একটা মিথ্যা ভিডিও দেখেছি আমরা ছড়িয়েছে, এটা নিয়ে আসলে কি বলবেন?
ভাই মিশা ভাই না শুধু, এটা যখন ফারুক ভাই ছিল, ফারুক ভাইকে পাঁচ ছয়বার মেরেছিল, রুবেল ভাইকে মেরেছে, এটিএম শামসুজ্জামান ভাইকে মেরেছে। তা আমার সিনিয়ররাও এটা নিয়ে অনেক বেশি ক্ষিপ্ত এবং আমরাও নিজেরাও চিন্তা করেছি যে আমরা এটা নিয়ে আইনের ব্যবস্থা নিব। এবং যে ইউটিউব চ্যানেল বলেন, যে পেজ বলেন বা যে চ্যানেল বলেন, মিথ্যা প্রকাশ, মিথ্যা খবর প্রকাশ করবে, একটা জীবিত মানুষকে তাকে মারতেছে, একটা জীবিত মানুষকে তাকে মেরে ফেলতেছে, এটা একটা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়ে যায়। কারণ মিশাভাই যে বিষয়টা আপনারা দেখেছেন, ওই মিশাভাই আসলে ভিডিওটা মিশাভাই নাই, সেক্ষেত্রে সে একটা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছে। তাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করেছে, তার আত্মীয় স্বজনরা ফোন করেছে, তার ওয়াইফ টেনশনে টেনশনে ছিল। আসলে সে তো নির্ভেজাল একজন মানুষ, তখন সে হসপিটালে ভর্তি, তার লিগামেন্টের প্রবলেম, হসপিটাল হসপিটাল অপারেশন হবে। সেক্ষেত্রে আমরাও এটা হেয় প্রতিপন্ন হয়েছে, আমাদেরকে অনেকে ফোন করেছে। তা আমার কাছে মনে হয় এসব ভিডিও বা এসব ডকুমেন্ট ছাড়া যারা যে কোনো ধরনের ভিডিও পাইরেসি বলেন বা ভিডিও পাবলিশ করবে, আমরা তাদের ভিতরে মানে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এটা অলরেডি আমরা প্ল্যান করে নিয়েছি।
আচ্ছা ভাই, আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে বিভিন্ন আহ, বিনোদন মাধ্যমের কর্মী যারা আছে, নাটে নাটকের বলেন, সিনেমার বলেন, তারা হচ্ছে জুয়াকে প্রমোট করে। সরকার এক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারে? সরকার পক্ষ কি বলতে চান যারা জুয়া প্রমোট করে?
ভাই অ্যাকচুয়ালি আমি যতটুকু দেখেছি, জুয়া যারা প্রমোট করে এটা বাংলাদেশে কোনো এজেন্সি জুয়া না বা বাংলাদেশে কোনো সাইট না, এটা এগুলো এইট্টি পার্সেন্ট সাইডই হচ্ছে আপনার ইন্ডিয়ান। এবং আমাদের আর্টিস্টটা, একজন আর্টিস্টের কাজ শুধু বাংলাদেশে কাজ করে না, সে সারা পৃথিবীতে যে কোনো জায়গায় যে কাজ করতে পারে। আর্টিস্টটা ইন্ডিয়াতে যে কাজ করছে, সেই ইন্ডিয়ার কাজগুলো, ইন্ডিয়ার অ্যাডগুলো বাংলাদেশে এনে প্রকাশ করতেছে। ইভেন সামান্য গুলশানে পর্যন্ত ইন্ডিয়ার অ্যাডগুলা দেখলাম, গুলশানে বড় বড় বিলবোর্ডগুলো, বড় বড় এলইডিতে আপনার অ্যাডগুলো চলতেছে। কই তা সে তাদের নামে তো কোনো উকিল নোটিশ যাচ্ছে না, তাদের নামে তো কোনো কমপ্লেন যাচ্ছে না। বিভিন্ন সাইট ফোন করলেই আপনি বিভিন্ন সাইটে দেখতে পাচ্ছেন, কই বাংলাদেশে তো ব্যান করে নাই। তাহলে আমার আর্টিস্টদেরকে নিয়ে কেন এই ধরনের হেয় প্রতিপন্ন করবে, তাদেরকে তার পিছনে কেন লাগবে? আমার কথা হচ্ছে যে যারা এই চিন্তাভাবনাগুলো নিয়ে আছেন, তারা কোন জায়গাতে যান আগে, আসলে কোথা থেকে হচ্ছে, কারা করছে, আপনারা তাদেরকে ধরেন, তাদেরকে উকিল নোটিশ দেন।
কিন্তু
আমার আর্টিস্টরা এরা একদম নিতান্ত নিরীহ মানুষ, তারা টাকার বিনিময়ে কাজ করে, তারা চায় সুন্দর কাজ করার জন্য। বাংলাদেশে যে কাজগুলো করে থাকে বাংলাদেশের মতো করে প্রেজেন্ট করে, দেশের বাইরে যে কাজগুলো করে থাকে তারা দেশের বাইরে তারা তাদের ওখানে এজেন্সি আছে, তাদের ওখানে সাইট আছে, তারা কিভাবে সারা পৃথিবীতে প্রকাশ করবে এটা তাদের ব্যাপার, এটা একজন আর্টিস্টের ব্যাপার না।
জয় ভাই, তারপর আপনি শিল্পী সমিতির নেতা হিসেবে বা শিল্পীদের নেতা হিসেবে এই যে শিল্পীরা জেনে শুনে অপু বিশ্বাস বলেন, Nusraat Faria, আমরা বিভিন্ন নায়িকাকে দেখি যে এই জুয়া প্রমোট করে যাচ্ছে, সে আসলে তারা জেনে শুনে করে নাকি কি করে কিনা?
ভাই, যে দেশে বৈধ আছে সেই দেশে যে কোনো কাজ চাইলে করতে পারেন।
বাংলাদেশে তো বৈধ না,
বাংলাদেশে বৈধ নাই তো, বাংলাদেশে তো অ্যাড করে নাই তারা, তারা তো অ্যাড করছে যে এজেন্সিও যারা চালাচ্ছে তাদেরকে অফ করতে হবে, যারা বাংলাদেশে নিয়ে আসছে তাদেরকে অফ করতে হবে।
এগুলো চলছে ফেসবুকে।
এই ঘটনাটা, জুয়ার ঘটনাটা গ্রামগঞ্জ থেকে এই পর্যন্ত হাজার হাজার মধ্যবিত্ত ফ্যামিলি বলেন, হাজার হাজার নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বলেন, ধ্বংস হয়ে গেছে। তারপরও আজকে পাঁচ বছর হলো, দশ বছর হলো, কেউ অফ করতে পারছে এটা নিয়ে? কেউ অফ করতে পারে নাই। কেন? গভর্নমেন্টের উপর মহলের এত, এর আগেও সরকারও ছিল, তারাও করে নাই, তারাও করতে পারে নাই। এখনও যে তত্ত্ব মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাও পারতেছে না এটা করতে। তাহলে আমার আর্টিস্টের দোষটা কোথায় ভাই? যে একটা বাংলাদেশে চলতেছে কেন, বাংলাদেশে এজেন্সিটা কেন চলতেছে, আমার বাংলাদেশে পাবলিকরা কেন অ্যাপসে ঢুকে তারা কেন কয়েন ক্রিয়েট করতে পারতেছে, কেন কয়েন কিনতে পারতেছে, আমরা এটা তো বন্ধ করতে পারতেছি না। সো আগে এইগুলো বন্ধ করতে হবে, পরে আমাদের আর্টিস্টের পিছনে আসা উচিত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি প্রথম থেকেই প্রতিবাদ করেছি, অনেকবারই অনেক জায়গায় অনেক ক্যামেরার সামনেই করেছি। আজকে যে বিষয়টা ঘটেছে এটা আমি আমি যখন সত্যিকারে আমি যখন জানতে পারলাম যে আমাদের একজন আর্টিস্ট অ্যারেস্ট হয়েছেন, আমি খুবই আমার কাছে খুব খারাপ লেগেছে এবং সত্যি আমার কাছে মনে হয়েছে যে আমি একটা জায়গায় বা একজন আর্টিস্টের কতটুকু বা করণীয় থাকে। একজন আর্টিস্ট যখন